ভর্তার পাগল এমন কোনো মানুষ না নাই, ভর্তা সব মানুষই কিন্তু বালা পাইন। আমার কাছে তো মনে হয় ভর্তা যদি একবেলা আমি না খাই তাইলে আমার বালাই লাগে না। আমার ফ্রিজে সব সময় যে কোনো একটা আইটেমের ভর্তা থাকে। এই ভর্তা দিয়ে আমি অন্ততপক্ষে দুপুরে যদি ভাত খাই তাইলে আমার কাছে খুব বেশি মানে তৃপ্তি সহকারে মনে হয় যে আমি ভাত খাই। তো যাই হোক, আজকে একটা আপনার লগে সুন্দর একটা রেসিপি, মজার একটা রেসিপি লই আইছি। আশা করি আপনার এই রেসিপি ভালো লাগবো। খুব সহজ আইটেমে সুন্দর একটা ভর্তার রেসিপি আপনারা বাসাত করতে পারবা। যারা করতে পারেন না তারাও যদি এরকম ট্রাই করেন, আমি আশা করবো এই ভর্তাটা অবশ্যই পারবা। তো এখানেও আমার লাগছে মানে লগিউরি, অনেকেই বরবটি কইন। তো আমি এখানেও লগিউরি নিছি একটু বেশি পরিমাণে, যেহেতু এই লগিউরিটা আর ইসা দিয়ে মানে চিংড়ি মাছ দিয়ে আমি ভর্তা করবো। অনেকেই চিংড়ি মাছ কইন, অনেকেই ইসা মাছ কইন। তো আমি এখানেও লগিউরি নিছি বেশি কইরা, এখানে হাফ সিদ্ধ আমি করছি, কইরা আমি পানিটা জড়ায় রাখবো। আর অন্যদিকে আমি বেশি কইরা পেঁয়াজ নিছি, কাঁচামরিচ নিছি, শুকনা মরিচ নিছি, আর পরিমাণ মতো নিছি রসুন। রসুনটা একটু তলে পড়ে গেছে, দেখা যান না। আর এখানেও বেশি কইরা নিছি ইসা মাছ। লগিউরির লগে যদি ইসা মাছ দিয়া ভর্তা করেন তাহলে সেই ভর্তা কিন্তু খাইতে ফাটাফাটি হয়, খুবই দুর্দান্ত হয়। আর আমরার একটা ভর্তা পার্টি আছিল, এই ভর্তা পার্টির আয়োজন উপলক্ষে আমার এই ভর্তাটা করা। তো যাই হোক, এখানেও আমি তেল দিলাইছি কড়াইয়ের মাঝে। তেল দিয়ে আমি রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ এটা বালা করে একটু বাজি লাইরাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন নি? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও লইয়া আপনার সামনে আইলাম। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা, চ্যানেলে নতুন হইয়া তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা যে বেল বাটনটা আছে এই বেল বাটনটা সবসময় অন করে রাখবা, যাতে আমি ভিডিও দেওয়ার লগে লগে আপনারা নোটিফিকেশন পান। তো যাই হোক, এখানে বেশি একটু মাতি লাইছে, অত মাথা ঠিক না, কারণ Vorta item যেহেতু করাম আপনারা সবগুলা একটু বুঝাই দিই, নাইলে তো আপনারা আবার বুঝতে না। তো এখানেও কিন্তু আমার পেঁয়াজ, রসুন, তারপরে শুকনা মরিচ, কাঁচা মরিচ এটা কিন্তু মোটামুটি একটু বাজা হয়ে গেছে। আমি লবণও দিলাইছি, আপনারা তো সবটাও দেখতা মানে পারছেন। লবণ দিয়ে আমি মোটামুটি সবটাও একটু বালা করে বাজি লাইছি। এখন আমি দিলাইমু ইসা মাছ। ইসা মাছ আমি দিয়া একটু বালা করে বাজি লাইমু। অনেক সময় ইসা মাছ থেকে কিন্তু একটু পানি বাড়ে, তো ডরাইবার কোনটা নাই, ডরাইলে তো আবার রান্দা হইতো না। ইসা মাছ দিয়া মানে কোনো কিছু ডাকনা দেওয়ার দরকার নাই, ডাকনা দিলে পানির পরিমাণ কিন্তু আরো বেশি বাড়বো। আপনারা হাই হিটে দিয়া ইসাটা মানে ইসা মাছ দেওয়ার লগে লগে কোনো ডাকনা না দিয়া হাই হিটে কিন্তু বালা করে একটু বাজি লাইবা। যেহেতু পেঁয়াজ থেকেও একটু পানি বাড়াইছে আর ইসা মাছ থেকেও কিন্তু পানি বাড়াইব, এর লাগে অনেক সময় হয়তো বা অনেকে ডরাইতে পারেন, তো ডরাইবার কোনো কারণ নাই।
ইছা মাছরে এইভাবে পেঁয়াজের লগে বালা করে বাজি লিবা। বাজার এক পর্যায়ে আপনারা দিলাইবা লগি উড়ি, লগি উড়ি দিয়াও আপনারা বালা করে এইভাবে বাজাবাজি করবা। বাজাবাজি করতে বেশি সময় লাগে না, প্রায় 10 থেকে মানে 12 মিনিট এরকম লাগে। তো অনেকেই মানে এই ভর্তাটা যারা মানে কইরা এক্সপার্ট, তারা তো ধরুন অত বেশি সময় লাগে না বা তারা বুঝতে পারেন কোন পর্যায়ে কোন জিনিসটা দেওয়া লাগবো। তো আপনারা আমি মুখে মুখেই কইলাই। ইচা মাছটা বাজার পরে আপনারা লগে উড়িটা দিলাইবা, দিয়া প্রায় ওইরকম বাজা বাজা করবা। করার পরে আপনারা চুলা থেকে লামাই দিবা, লামাইয়া এটারে বালা করে আপনারা ঠান্ডা করবা। দেখবেন আবার লগে লগে ব্লেন্ডারের মাঝে দিও না, তাতে সমস্যা হইতে পারে। বালা করে এটারে ঠান্ডা কইরা আপনারা ব্লেন্ডারও দিলাইবা। ব্লেন্ডারও দিয়া আপনারা বালা করে কোনো পানি টানি আর দিবা না, দিয়া বালা করে একটু মানে ব্লেন্ড করবা। ব্লেন্ড করতে গিয়ে দেখবা একটু নরম নরম হয়ে গেছে, কিন্তু মানে বয়ের কুন্তা নাই বা চিন্তারও কুন্তা নাই। আগে বালা করে ব্লেন্ড করকা। ব্লেন্ড করার সময় এত মিহি হইরা ব্লেন্ড করবা না, একটু যাতে মানে দানা দানা থাকে বা আদা ভাঙ্গা থাকে ওই রকম কইরা কিন্তু ব্লেন্ডটা করবা। করার পরে আপনারা যে ভর্তাগুলা আছে এই ভর্তাগুলা অন্য একটা শুকনা বাটির মাঝে ট্রান্সফার করবা। করার পরে আপনারা যে কড়াইয়ের মাঝে বাজাবাজি করছেন ঠিক ওই কড়াইয়ের মাঝে ভর্তা দিয়া একদম মিডিয়াম আগুনে দিয়া নাড়াচাড়া করবা। প্রায় 20 থেকে 25 মিনিটে চুলার মাঝে রাখবা। চুলার মাঝে রেখে একেবারে মিডিয়াম আগুনে, মানে মিডিয়াম আগুনে না, লো মিডিয়াম আগুনে আপনারা নাড়াচাড়া করবা যাতে পুরা না ধরে। 20 মিনিট রাখার পরে দেখবা এটা পুরা বাজা বাজা হয়ে গেছে, মোটামুটি একটু তেল বাড়ার। ঠিক এই পর্যায়ে আপনারা চুলাটা অফ করে রাখবা। অফ করার ঠিক 15 মিনিট পরে যখন ভর্তাটা পুরা ঠান্ডা হয়ে যাব তখন একটা এয়ারটাইট বক্সের মাঝে রাখতে পারেন। যে কোনো একটা এয়ারটাইট বালা একটা বক্সের মাঝে রাখিয়া এটা আপনি 1 মাস বা 2 মাস পর্যন্ত কিন্তু খাইতে পারেন, কোনো সমস্যা হয় না। এখানেও যে আপনারা কইছিলাম আমরা ভর্তা পার্টির আয়োজনে এই ভর্তাটা করা হয়েছে। এখন আমি গেছি কি ভর্তা পার্টির মাঝে। আমার ভর্তা পার্টি যাইতে অনেক লেট হয়ে গেছে, গিয়া দেখি প্রায় তারা সবে আমার লাগে অপেক্ষা করা। আমার যাওয়াতে লেট হওয়ার কারণে আমি বেশি ভিডিও করতে পারছি না। তারপরে আপনারা একটু থোড়া কইলে কিতা কিতা আইটেম হল আছিল। যেহেতু ভর্তা পার্টি, ভর্তা পার্টির মাঝে তো ভর্তা থাকবই। শুটকির ভর্তা আছিল, মাছের ভর্তা আছিল, তারপর আমি যে ভর্তাটা লইয়া গেছি লগিউরি ইসাদি এই ভর্তাটা আছিল, লাউয়ের খোসা দিয়া মাছের ভর্তা আছিল, মানে সবগুলাই কিন্তু শুধু ভর্তার ভর্তা। আমার আজকের ভিডিওটা যে বাবি হল, আপা হল, বই নহল, ছোট বই নহল, বড় বই নহল, বুবাই হল, যারা দেখবা খালা, খালামণি, খালা, তারপর রয়েছেন খালাম্মা, মামি, মানে যারা দেখবা আজকের ভিডিওটা তারা সবে হইয়া যাইবা যে আজকের ভিডিওটা আমার কি হয়েছে। একটা ভিডিও রেডি করতে বহুত কষ্ট লাগে। আর আমি যেহেতু দুইটা চ্যানেল চালাই, একটা মনিটাইজ চ্যানেল আর একটা আমার নতুন এই চ্যানেলটা, তো আমি একটু বেশি ব্যস্ত থাকি, যার কারণে মানে দুইটা কন্টিনিউ করতে আমার খুব বেশি কষ্ট হয়। তারপরে অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো দিই। যদি আপনার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাইবা। আর আজকে ভর্তা পার্টিটা আমরা কিলা হইছে আমার কিন্তু সবাই কমেন্টে জানাইবা। আপনার কমেন্ট পড়তে আমার যে ভালো লাগে। তো যাই হোক, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আইছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওর মাঝে আপনার লগে আবারও দেখা হইব।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।